চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌর এলাকার স্টেশন পাড়ার একটি বাড়িতে অসামাজিক কার্যকলাপ বন্ধের দাবিতে মানববন্ধন করেছে মহল্লার লোকজন। বুধবার উপজেলার পরিষদ চত্বরে রহনপুর স্টেশন পাড়া ঐক্য পরিষদ আয়োজিত মানববন্ধনে সভাপতিত্ব করেন পরিষদের আহ্বায়ক ও বিশিষ্ট ধানচাল ব্যবসায়ী খাদেমুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন স্টেশন পাড়া ঐক্য পরিষদের সদস্য সচিব জাহিদ হাসান মুক্তা, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্পাদক সারোয়ার জাহান সুমন, জান মোহাম্মদ জানু, রহনপুর স্টেশন বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি নাজমুল হুদা খান রুবেল, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা তাজামুল হক, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ও সাংবাদিক আতিকুল ইসলাম আজম, স্টেশন পাড়া শাহী জামে মসজিদের পেশ ইমাম আনোয়ার হোসাইন প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, রহনপুর স্টেশন পাড়ার জনৈক রাজা মিয়ার বাড়িতে বাসা ভাড়া নিয়ে বেশ কিছুদিন যাবৎ হতে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ ও মাদকের রমরমা ব্যবসা চলে আসছে। বিষয়টি বাড়ির মালিককে অবহিত করা হলেও তিনি ওই ভাড়াটিয়ার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো মহল্লার লোকজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। তাদের মতে আবাসিক এলাকায় এমন ঘটনা বেশ উদ্বেগজনক। এ ধরনের কাজের সাথে সংশ্লিষ্টদের বারবার বিরত থাকার কথা বললেও কর্ণপাত না করে তারা এখনও তা চলমান রেখেছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বক্তারা বলেন, অনতিবিলম্বে রহনপুর পৌর এলাকায় অসামাজিক কার্যকলাপ ও মাদকদ্রব্যের ব্যবসার সাথে সংশ্লিষ্টদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিতের জন্য জোরালো দাবি জানানো হয়। প্রায় ঘণ্টাব্যাপী চলা মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার জাকির মুন্সির মাধ্যমে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। Desk report, Chapai Journal, Chapainawabganj.